এই অঙ্কটাতে দেখো কি বলছে, এক ব্যক্তি যে গতিবেগে হাঁটে, তার মানে ওর যে স্বাভাবিক গতিবেগ, যে গতিবেগে হাঁটে তার পাঁচ ভাগের চার ভাগ এত গুণ হাঁটলে এক সমস্ত এক বাই দুই, অর্থাৎ এটা হচ্ছে দেড় ঘন্টা, দেড় ঘন্টা দেরি হয়। তার মানে ও যেভাবে স্বাভাবিকভাবে হাঁটে সেই হাঁটার গতিবেগের এত গুণ, পাঁচ ভাগের চার ভাগ হাঁটলে দেড় ঘন্টা সময় দেরি হয়, মানে দেড় ঘন্টা সময় আরও বেশি লাগে। তিনি স্বাভাবিকভাবে হাঁটলে ওই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে, অর্থাৎ ওনার যে স্বাভাবিক গতিবেগ আছে সেই গতিবেগে যদি হাঁটে তাহলে ওই দূরত্বটা অতিক্রম করতে কত সময় লাগবে, আমাদের সময়টা বের করতে হবে। এখান থেকে এইখানে মনে করো লোকটা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা ধরে নিলাম ওর স্বাভাবিক গতিবেগ হচ্ছে এক্স কিলোমিটার এ, এটা বি পয়েন্ট। তাহলে স্বাভাবিক ধরি, স্বাভাবিক গতিবেগ হচ্ছে এক্স কিমি প্রতি ঘন্টা আওয়ার, স্বাভাবিক গতিবেগ, অর্থাৎ ওনার যে গতিবেগ এক ঘন্টায় এক্স কিলোমিটার যায়, ঠিক আছে। এবং ধরলাম এ থেকে বি এর পর্যন্ত যেতে লোকটার সময় লাগে টি ঘন্টা, ধরি এ থেকে বি পর্যন্ত যেতে সময় লাগে, এটা কোন সময়টা, এটা হচ্ছে স্বাভাবিক গতিবেগের জন্য যদি হাঁটেন তাহলে টি ঘন্টা, ঠিক আছে। এটা হচ্ছে ওনার স্বাভাবিক গতিবেগ এক্স কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এক ঘন্টা এক্স কিলোমিটার যাবে, এবং স্বাভাবিক গতিবেগে এ থেকে বি পর্যন্ত যেতে সময় লাগে টি ঘন্টা, ঠিক আছে। এখান থেকে এতটুক উপরে দেখাই, টি ঘন্টার সময় লাগে স্বাভাবিক যখন ওর গতিবেগে হেঁটে যায়, এটা আমরা ধরে নিলাম। তো এবার বলছে যে নতুন গতিবেগটা কি, যে গতিবেগে হাঁটে তার চার ভাগের আর সরি পাঁচ ভাগের চার ভাগ গুণ হাঁটলে, তাহলে নতুন গতিবেগটা কত, কোন গতিবেগে হেঁটে যাচ্ছে উনি, নতুন গতিবেগ, ওনার স্বাভাবিক গতিবেগ হচ্ছে এক্স গুণন চার ভাগের, আরে সরি পাঁচ ভাগের চার ভাগ সমান সমান হচ্ছে ফোর এক্স বাই ফাইভ। এত গতিবেগ কী হবে? এত কিমি প্রতি ঘন্টা, গতিবেগের ইউনিট তাই হবে। এখানে যদিও কিমি নেই, কিছু নেই, তো আমরা ওই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে সময়টা বের করব, তো আমরা কিমি একটা ধরে নিলাম, কিমি প্রতি ঘন্টা, ঠিক আছে। তো এবার এটা হচ্ছে নতুন গতিবেগ। তা নতুন গতিবেগে যখন হাঁটবে তখন কত সময় লাগে? দেখো দেড় ঘন্টা বেশি দেরি হয়, তার মানে ও স্বাভাবিক স্বাভাবিক গতিবেগে যদি হেঁটে যায় তাহলে ওর সময় লাগে টি ঘন্টা, আমরা ধরে নিয়েছি। তো যখন এই গতিবেগে হেঁটে যাবে তখন দেড় ঘন্টা দেরি হয়, তার মানে কি দেড় ঘন্টা সময় আরও বেশি লাগে। তার মানে টি ঘন্টা তো স্বাভাবিকভাবে হেঁটে গেলে টি ঘন্টা লাগতোই, তাহলে যখন এই গতিবেগে যাবে তখন আরও দেড় ঘন্টা বেশি দেরি হয়, মানে অর্থাৎ দেড় ঘন্টা আরও যোগ হবে এই টি এর সাথে আরও দেড় ঘন্টার। তাহলে নতুন গতিবেগে গেলে, গতিবেগে হাঁটলে ওই দূরত্ব যেতে সময় লাগে কতটুক? টি ঘন্টা লাগতোই, প্লাস হচ্ছে দেড় ঘন্টা। দেড় ঘন্টা মানে আমরা কি করতে পারি, দেখো দেড় ঘন্টা, দেড় ঘন্টা হচ্ছে এক সমস্ত এক বাই দুই, এটাকে ভগ্নাংশটাকে ভেঙে দিলে দুই একে দুই একে তিন, তিন বাই দুই, এটাকে এইভাবে লিখলাম, ঠিক আছে। এত কী হবে ঘন্টা, যেহেতু এটা সময়, এত ঘন্টা টি, এটা কিন্তু T plus three by two. তাহলে এইবার দেখো যদি স্বাভাবিক গতিবেগে যায় এক্স কিলোমিটার প্রতি ঘন্টায় সময় লাগে টি, তাহলে এই দূরত্বটা কত? স্বাভাবিক গতিবেগে দূরত্ব এ টু বি, এ থেকে বি এর দূরত্ব কত হয়? গতিবেগ গুণন সময়, তাই তো? গতিবেগ গুণন সময়, গতিবেগ হচ্ছে এক্স গুণন সময় হচ্ছে টি সমান সমান এক্স টি, এত কিলোমিটার নিশ্চয় হবে দূরত্ব যেহেতু, কিলোমিটার। তাহলে স্বাভাবিক গতিবেগে যখন যাবে লোকটা হেঁটে, তখন দূরত্বটা হচ্ছে এক্স ইন্টু টি কিলোমিটার। তো এইবার যখন নতুন গতিবেগে যাবে, অর্থাৎ ফোর এক্স বাই ফাইভ, এই গতিবেগে যেতে গেলে সময় লাগে এটা, তাহলে আমরা নতুন গতিবেগে দূরত্ব কত, নতুন গতিবেগে দূরত্ব কত, এটা হচ্ছে স্বাভাবিক গতিবেগ, যে নতুন গতিবেগে দূরত্ব সমান সমান কী হবে, গতিবেগ, গতিবেগ গুণন সময়। নতুন গতিবেগটা কত, four x x by five, তাই তো, এটা নতুন গতিবেগ, সময় কোনটা নতুন, এইটা সরি গতিবেগ গুণন সময়। দূরত্ব আমরা জানি কি, দূরত্ব সমান সমান গতিবেগ গুণন সময়, এটা গুণন সময়, সময় হচ্ছে T plus three by two, T plus three by two, এটা হচ্ছে সময়। ব্র্যাকেট কিন্তু দিতে হবে, কারণ এইটা আর এটা গুণন হিসেবে আছে এই সময়টা, ঠিক আছে, ভেতরে যেহেতু যোগ আছে তাই ব্র্যাকেট দিয়ে কিন্তু রাখতে হবে। এটাকে আমরা একটু সিম্পলিফাই করে নিই, ফোর এক্স বাই ফাইভ আর এটার লসাগু করলে কী হবে, দুই two T two T plus three, তাই তো। এবার এটাকে আমরা গুণন দিতে পারি, এটাকে ব্র্যাকেট দিয়ে নিলাম। তাহলে এবার দেখো নতুন গতিবেগে যে দূরত্বটা যায় আর স্বাভাবিক গতিবেগে যে দূরত্বটা দেয়, দূরত্ব তো একই, তাই না? এ থেকে বি পর্যন্ত দূরত্বই তো, স্বাভাবিক গতিবেগে গেলে এই দূরত্বটা যায় আর নতুন গতিবেগে গেলে এই দূরত্বটা যায়, তো দুটোর দূরত্ব তো সেম জিনিস। তার মানে কি এই এক্সটি আর এই যে এটা, এই দুটো হচ্ছে, এই দুটো হচ্ছে একই জিনিস, তাই তো, সমান। তাহলে কি হবে প্রশ্ন অনুসারে এক্সটি সমান সমান হচ্ছে এটা ফোর এক্স বাই ফাইভ গুণন two T plus three by two, ঠিক আছে। তো এইবার হচ্ছে এটাকে সরল করে দেখো এক্স আর এই এক্স দুই দিকে কিন্তু কাটা যায়। এটা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, দুটো আননোন জিনিস ধরলাম তাহলে তো বের হবে না। তো এবার এখানে দেখো এক্স আর এক্স কাটা গেল, এবার দেখো শুধু টিগুলো শুধু থাকলো, টাইমটা কিন্তু আমার বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এবার দেখো কি হবে, এদিকে রইল টি, টি এদিকে রইলো মানে নিচে ওয়ান আছে, তো আমরা একবারে করে দিই পাঁচ দোকানে দশ, বা এটাকে কেটে দিই দুই দিয়ে এটাকে কাটলে কত হবে, দুই দোকানে চার, আর একটু ছোট হলো, তাহলে পাঁচ দিয়ে এটাকে কাটলে ফাইভ টি হচ্ছে, এদিকে বজ্রগুণন করে দিলাম ফাইভ টি, আর এটা ওয়ান দিয়ে এদিকে গুণ করলে একই হবে, তাহলে দুই দিয়ে একসঙ্গে গুণন করে দিলাম, দুই দিয়ে ফোর টি প্লাস তিন দুগুণে ছয়, তাই তো? তাহলে কি হচ্ছে ফাইভ টি, ফোর টিটা এদিকে চলে আসলো, ইকুয়াল টু এদিকে সিক্স পরে থাকলো, তাহলে এদিকে ফাইভ টি থেকে ফোর টি গেলে একটা টি থাকে, টি সমান সমান সিক্স, টি কি সময়, সময় তাহলে ছয় ঘন্টা। এটা কিন্তু অ্যান্সার বেরিয়ে গেল। অর্থাৎ অর্থাৎ স্বাভাবিকভাবে যদি উনি হাঁটে তাহলে ওই দূরত্ব অতিক্রম করতে তাহলে কি লাগবে, কত সময় লাগবে, ছয় ঘন্টা সময় লাগবে। আর যখন এই চার পাঁচ ভাগের চার ভাগ এত গুণে স্বাভাবিক যে হাঁটার যে ওনার গতিবেগ, সেই গতিবেগের সেই গতিবেগের পাঁচ ভাগের চার ভাগ গুণ হাঁটলে দেড় ঘন্টা বেশি দেরি হবে, দেড় ঘন্টা দেরি হয়, তার মানে স্বাভাবিকভাবে হাঁটলে তো ছয় ঘন্টা লাগেই, তাহলে পাঁচ ভাগে চার ভাগ গুণ এইভাবে হাঁটলে ওনার সময় লাগবে ছয় প্লাস দেড় ঘন্টা, অর্থাৎ সাড়ে সাত ঘন্টা সময় লাগবে। তো আমরা অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে স্বাভাবিকভাবে হাঁটলে ওই দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে ছয় ঘন্টা। তো এবার হচ্ছে আমরা শর্টকাট কেমন করে করব, সময় বের করব, সময় লাগবে শর্টকাট, সময় লাগবে কতটুকু সময় লাগবে সেটা বের করবো। আমাদের যে ডাটা এখানে ডেটাগুলো দেওয়া আছে সেটা হচ্ছে ডেটা ফোর বাই ফাইভ গুণ হাঁটলে দেড় ঘন্টা সময় বেশি লাগে, এই দুটোই ডেটা আছে এখানে। তো এই দুটো ডেটা দিয়ে আমরা কেমন করে বের করব, দেখো এখানে সময় লাগবে চার বাই পাঁচ এত গুণ হাঁটলো ইন্টু দেড় ঘন্টা, দেড় ঘন্টাটাকে দেড় ঘন্টাটাকে আমরা জানি তিন বাই দুই হিসেবে লেখা যায়, ঠিক আছে। তো এই দেড় ঘন্টা দেরি হয়, এই দেরি সময়টা আর হচ্ছে কত গুণ হাঁটলো এইটা ডিভাইডেড বাই ওয়ান মাইনাস যত গুণ হাঁটলো এটা, ঠিক আছে। এটা হচ্ছে কত গুণ হাঁটলো গুণন, এটা হচ্ছে কতটুক দেরি হলো, এই দুটো গুণফল by one minus one minus হচ্ছে কত গুণ হাঁটলো চার বাই পাঁচ। এটাকে সরল করো, দেখো এটাকে সরল করলে কি হবে, উপরে হচ্ছে এটা এটা যদি আমরা কেটে দিই তাহলে হচ্ছে দুই, তাহলে হচ্ছে তিন দুগুণে ছয়, ছয় বাই পাঁচ, উপরে ছয় বাই পাঁচ, আর নিচে কি হচ্ছে দেখো লসাগু করলে পাঁচ হচ্ছে, তাহলে পাঁচ মাইনাস চার এক সমান সমান আচ্ছা, আর একটা লাইন করি, ছয় বাই পাঁচ, আর নিচে হচ্ছে এক বাই পাঁচ, তাই তো? ছয় বাই পাঁচ আর হচ্ছে এক বাই পাঁচ, এটাকে কি করা যায়, ছয় বাই পাঁচ ঠিক থাকবে, নিচের এটা উল্টে যাবে, পাঁচ বাই এক হয়ে যাবে, পাঁচ পাঁচ কাটা হয়ে গেল, সমান সমান কি আসলো অ্যান্সার ছয় আসলো, ছয় ঘন্টা। ঠিক আছে, এটা হচ্ছে শর্টকাট নিয়ম। শর্টকাট নিয়মটা কি, কত গুণ হাঁটলো গুণন কতটুকু দেরি হলো, এই দুটো গুণফল বাই ওয়ান মাইনাস কত গুণ হাঁটলো। ঠিক আছে, এটা যদি মনে রাখো তাহলে এই দু তিন লাইনে অঙ্ক বেরিয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। তো যদি ভালো লেগে থাকে, যদি শিখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে প্রতিদিন যে আমি ভিডিওগুলো আপলোড করি সেই আপলোডগুলোর নোটিফিকেশান তুমি নিজে থেকেই পেয়ে যাবে।